বন্ধুরা, নাটোরের মিনি কক্সবাজার পাটুল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আজকে দেখাবো হচ্ছে নাটোরের পাটুল মিনি কক্সবাজার, নদী আর সাগরের নাইকুল, তার নাম হচ্ছে পাটুল। আজকে দেখাবো পাটুল। পাটুলে পানি চলে আসছে, তো যার কারণে আমি চলে আসলাম হচ্ছে পাটুলে। রিসেন্টলি এই চ্যানেলে এবং আমাদের এই ফেসবুক পেজে একটি কন্টেন্ট আপলোড করা হয়েছিল, তো যাতে আপনারা পানি দেখতে পাইছিলেন না, কিন্তু এখন হচ্ছে যে পাটুলের এই বিলে পানি চলে আসছে। আর এখনকার ভিউটা অসাধারণ ভিউ। আর যদি আপনারা এই এখানে বেড়ানোর জন্য আসেন আর কি, তাহলে হচ্ছে নৌকা পাবেন, অনেক আনন্দ করতে পারবেন। সামনে একটি আমরা রিসোর্ট দেখতে পাচ্ছি, ওখানে ওটা আসলে এখনো কমপ্লিট হয় নাই, বাট আপনাদেরকে এখান থেকে দূর থেকে দেখাচ্ছি আমি। তবে আপনাদেরকে আমি একটি সাজেস্ট করতে চাই, সেটা হচ্ছে আপনারা শুক্রবারে আসবেন না। শুক্রবারে প্রচন্ড পরিমাণে জ্যাম থাকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নাটোরের এই মিনি কক্সবাজার পাটুল। আর উত্তরাঞ্চলে আসলে কোনো সমুদ্র সৈকত নাই, যার কারণে সমুদ্র পেয়াসী যারা রয়েছে তাদের জন্য আসলে পাটুলের এই মিনি কক্সবাজারটাই আসলে বিশাল একটি বিনোদনের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। আর এই সময়টা খুবই আসলে ভালো লাগে, আপনারা সময় নিয়ে আসবেন। নৌকা রয়েছে, নৌকায় বিভিন্ন গ্রামগুলো আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর এদিকে রাস্তাটা চলে গেছে একেবারে খাজুরা পর্যন্ত। আর আমি আসলে রয়েছি হচ্ছে একবারে বিলের মোটামুটি মাঝখানে রয়েছি। আর এখানে একটি ছোট্ট ব্রিজ, আর রাস্তাতে পানি এখানে উঠছে। রাস্তাতে আমি আপনাদেরকে ভিউটা দেখাই, রাস্তাতে এখানে পানি উঠছে। আর এই যে পাশে অনেকে নৌকা নিয়ে ঘুরছে। আসলে পাটুল খুবই সুন্দর একটি জায়গা, আর বেড়ানোর মতো দেখার মতো একটি জায়গা। নিরিবিলি মনোরম পরিবেশ, বিলের মাঝখান দিয়ে যে রাস্তাটা, আর চারিদিকে যে পানি আর পানি, এটা আসলে খুবই অসাধারণ ভিউ। তো আপনারা যে কেউ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই পাটুলের এই মিনি কক্সবাজার খ্যাত এই স্থানটিতে আপনারা আসতে পারবেন খুবই ইজিভাবে। তো যারা ট্রেনে করে আসবেন তারা আসলে নাটোর রেল স্টেশনে আপনারা নামবেন। নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা অটো অথবা সিএনজি করে আপনারা চলে আসতে পারবেন অনায়াসে এই হচ্ছে পাটুলের মিনি কক্সবাজারে। তো ভিউয়ার্স, আমরা আসলে এসেছি অনেকটা লেটে আজকে, আর আবহাওয়াটা, ওয়েদারটা অনেক মেঘাচ্ছন্ন আবহাওয়া, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামার সম্ভাবনাই আছে আর কি। আপনারা দেখছেন যে প্রচুর দর্শনার্থী এখানে আসছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেকে এখানে আসে এখানে দেখার জন্য। আরো পানি যখন হবে তখন রাস্তাগুলো আসলে একবারে ডুবে যায়। তো সে সময় এসে আপনারা নৌকায় করে বিভিন্ন এলাকাগুলো ঘুরতে পারেন। বিশেষ করে এখানে সামনে খোলাবাড়িয়া গ্রাম রয়েছে। এই গ্রামটি আসলে যখন পানিতে যখন পরিপূর্ণ থাকে, রাস্তা যখন ডুবে যায়, তখন নৌকায় করে আপনারা যদি এখানে এসে বেড়ান তাহলে দেখবেন যে আসলে দ্বীপের মতো গ্রামটা পানির ভেতরে ভাসছে, খুবই সুন্দর। আর প্রচুর বাইকার ভাই যারা আছে তারা আসলে এখানে আসছে আজকে বেড়ানোর জন্য। আমরা আসছিলাম, তো আমরা অনেক জ্যামে ছিলাম আজকে। পাটুলের এই মিনি কক্সবাজারে আসার সময় আমরা অনেকটাই জ্যামে পড়েছিলাম। আর শুক্রবারে আমি আবারও সাজেস্ট করছি আপনাদেরকে, শুক্রবারে কেউ না আসাটাই ভালো হবে। শুক্রবারে অনেক ভিড় থাকে, জ্যাম থাকে। তো আপনারা যদি সময় নিয়ে আসেন, শুক্রবার ব্যতীত সময় আসলে সবচেয়ে ভালো হয়। আর আজকের এই কন্টেন্টটি এ পর্যন্তই ছিল। আর এখন মৌসুম চলছে হচ্ছে যে বর্ষা মৌসুম, আর বিলে প্রচুর পরিমাণে পানি আসছে। তো আপনারা এই সময়টায় আসবেন, আসলে আসলে পুরোপুরি যে পাটুলের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। বাইক পরিষ্কার করে অনেকে দুপুরে আসে, এসে তারা আসলে এখানে অনেকে গোসলও করে, আনন্দ ফুর্তি বেশ ভালো হয় এখানে। আর আমাদের আসলে উত্তরাঞ্চলে যে আমার ফ্রেন্ড হচ্ছে গাড়ি ধুচ্ছে, ওর চ্যানেলটার নাম হচ্ছে জিক্সার ব্লগার 2.0।
2.0।
যারা আমার চ্যানেলে যারা দর্শক রয়েছেন অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার এই ফ্রেন্ডের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ওর ভিডিওগুলো কন্টেন্টগুলো খুবই সুন্দর হয়, ভালো হয়, ওর জন্য সবাই সাপোর্ট করবেন। তো এতটুকুই বলার ছিল। আর হচ্ছে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি নাটোরের হচ্ছে পাটুল মিনি কক্সবাজার থেকে। আগামীতে নতুনভাবে আরও ভালোভাবে কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলে যারা এখনো নতুন রয়েছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি আর কি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।